হ্যালো বন্ধুরা, বাংলা নিউজ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জানাবো স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করে দেব। ট্যাবের টাকা দেবে কবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিল যে দশ হাজার টাকা পনেরোশো কোটি বরাদ্দ দেওয়া হয়েছে। সমালোচনার মুখে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন পনেরোশো কোটি বরাদ্দ। তো এখানে রাজ্য সরকারের তরুণ স্বপ্ন বিকল্প প্রকল্পে ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিক স্তরে দশ হাজার টাকা এককালীন দেওয়া হয়। ট্যাবলেট, ট্যাব বা মোবাইল কিনতে ডিজিটাল মাধ্যমে যে পড়াশোনা এই বছর একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবে দিতে চলেছে এবং আনুমানিক পনেরোশো কোটি টাকা খরচ করছে শিক্ষা দপ্তর। যে কোনো পরিকাঠামো অভাবে রাজ্যে বহু সরকারি স্কুলে স্থানীয় কার্যকরী প্রায় শিক্ষক নেই, তাই এইবার এখানে দিতে চলেছে। তো শিক্ষকের উদ্যোগে ভাঙা ঘরের ট্যাবের আলোচনা। অনেক শিক্ষক মনে করেন আধুনিক শিক্ষা ব্যবস্থা এবং ট্যাব প্রয়োজন হলেও ঠিকঠাক ক্লাস ঘর এবং আধুনিক ল্যাবরেটরি অত্যন্ত জরুরি। দেখানো ন্যূনতম পরিকাঠামোর অভাবে ছাত্রছাত্রীদের যে আধুনিক শিক্ষা থেকে বঞ্চিত, সেখানে ট্যাবে দশ হাজার টাকা তো বিলাসিত। পনেরোশো কোটি টাকা কম্পিউটার এবং ডিজিটাল ল্যাবরেটরি এবং স্মার্ট ক্লাসরুম তৈরির কাজে ব্যবহার করা যেতে পারে। কোভিডের সময় থেকে দ্বাদশ শ্রেণী পড়ুয়াদের ট্যাব দেওয়া শুরু হয় এখনও, কিন্তু এবার খরচের পরিমাণ অনেক বেশি, তার কারণে আগের বছর পড়ুয়াদের এখনও টাকা দেওয়া হয়নি। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন একাদশ শ্রেণীর পড়ুয়াদের একই সঙ্গে টাকা দেওয়া হবে। পড়ুয়া পরিস্থিতি শিক্ষা মহলে মতামত, এবছর মাধ্যমিক পরীক্ষা পরীক্ষা দিয়েছেন সাত লক্ষ পঁয়ষট্টি হাজার দুশো বাহান্ন জন। উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক এবং শিক্ষা শিক্ষা সংসদ একাদশ শ্রেণী দ্বাদশ শ্রেণী মিলিয়ে যে প্রায় পনেরো পনেরো লক্ষ পড়ুয়া আছে, তাদের প্রত্যেকে অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে জমা দিতে হবে এবং পনেরোশো কোটি টাকা খরচ হচ্ছে। কিছু শিক্ষক এবং সংগঠিত মনে করেন যে ট্যাব থেকে স্কুলে কম্পিউটার ল্যাবরেটরি এবং মিড ডে মিলে বরাদ্দ বানানো বেশি প্রয়োজন। তাদের মতে এই এই টাকা স্কুলে পরিকাঠামো উন্নয়ন করা যেতে পারে। শিক্ষা দপ্তরের মতে ডিজিটাল যুগে পড়ুয়ার হাতে মোবাইল বা ট্যাব থাকা জরুরি। অনলাইন ক্লাস বা উচ্চ শিক্ষায় এটি কাজে আসবে। তবে অনেক শিক্ষকের মতে স্কুল মোবাইল আনা বারণ, অথচ সরকার নিজে ট্যাব দিয়ে ইতিমধ্যে স্কুলগুলিতে তরফ থেকে ছাত্রছাত্রীদের সমস্ত সংগ্রহ করে কথা বলা দেওয়া। খুব তাড়াতাড়ি সমস্ত কিছু ডিজিটাল আপলোড। আগস্ট সেপ্টেম্বর মাসে ট্যাবের টাকা দেওয়া শুরু হয়ে যেতে পারে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।